ভালোবেসে বিয়ে করেছি, যতই কষ্ট হোক তবুও পাশে থাকবো সারা জীবন। দেখতে দেখতে বিয়ের পাঁচ বছর কেটে যাচ্ছে। এর মধ্যে আমার ফুটফুটে একটা কন্যা সন্তান আছে, তাকে নিয়ে আমার পরিবার একদমই পরিপূর্ণ। আসলে যার পরিবারে কন্যা সন্তান প্রথমে আসে তার পরিবারে নাকি আল্লাহর রহমত আসে। আসলে বাস্তব কথা এটা, আমার পরিবারে একদম আল্লাহর রহমত চলে এসেছে। সংসার জীবনটা কিন্তু বড়ই কঠিন, কঠিন জিনিস সহজভাবে নিলে আসলেই সহজ। তো অনেক দিন ধরে আমার মন চাইছে কলা দিয়ে বড়া বানিয়ে খাবো। আমার কলার বড়া খেতে খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি টক টক, খুবই পছন্দ একটা জিনিস।
এই
কলার বড়া তৈরি করতে যে কোনো পাকা কলা হলেই হয়। তো আমি পাকা কলা বেশ কয়েকটা নিয়ে নিলাম, আসলে আমি অনেকগুলাই করব সেজন্য।
তো তো
এই পাকা কলার পিঠা খেতে আমাদের বাড়ির সবাই পছন্দ করি আমরা। তো আমি প্রায় যতটুকু দরকার ততটুকু কলা আমি এখানে নিয়ে নিলাম। এখন আমি কলাগুলো ভালো করে ছিলে নেব। ছিলে নেওয়া হয়ে গেলে কলাগুলো আমাকে মুলাম করে শানতে হবে। এই পাকা কলার পিঠা গ্রামের দিকে অনেক বেশি প্রচলিত, কিন্তু শহরের মানুষরা তেমন ভাবে জানে না।
তবে
তবে যারা এখন পর্যন্ত জানেন না পাকা কলা দিয়ে সুন্দর মিষ্টি মিষ্টি বড়া বানানো যায়, পিঠা বানানো যায়, তারা যদি একবার বানিয়ে খান তারা কখনোই ভুলতে পারবেন না। এতটা টেস্ট লাগে, মজা লাগে খেতে। যারা এখনো বানাননি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন।
বেন
কলাগুলো আমার প্রায় ছিলে নিয়েছি, এখন আমি ভালো করে সেনে নিব, একদম মুলাম করে, যাকে বলে আটার মতন।
আর
আর এদিকে আমার পিচ্চি মেয়ে আমার পাশে বসে থেকে সুন্দর করে দেখছে, বলছে আম্মু আমিও করব। তো আমি বলছি তুমি করো না, তুমি বড় হলে করে আমাকে খাওয়াও।
তো
মা মেয়ে গল্প করছি আর পিঠা বানাচ্ছি। তো এখন আমার সানা শেষ। এখন আমি এখন চিনিগুলো ঢেলে নিয়ে আবারও ভালো করে কলার সাথে মিশিয়ে নেব। আসলে চিনি গলে না গেলে খসখস করে সেজন্য। আর এখানে আমি দুই রকম আটা ব্যবহার করলাম, এখানে চালের গুঁড়ো আর রুলি ময়দার আটা অল্প একটু নিয়েছি। তো এখন আমি ভালো করে এগুলা মিশিয়ে নিচ্ছি, ভালো করে একদম মিক্সড হয়ে গেলে তারপর আমার কলার বড়া তৈরি করার জন্য রেডি হয়ে যাবে।
এক
এখন আমি কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করে তারপর আস্তে আস্তে করে কলার বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠা তৈরি করার সময় অনেক জোরে জাল দেওয়া যায় না, আসলে আস্তে আস্তে জালে এটা বেশি ভালো হয়। আর যদি জোরে জাল দেওয়া যায় পুড়ে যায়, তিতা লাগে খেতে। তো আমি আস্তে জাল দিয়েছি, দিয়ে মানে আস্তে আস্তে করে করছি যাতে অনেক স্বাদ লাগে। কাজের মধ্যেও কিন্তু মানুষের আর্ট লুকিয়ে থাকে, যেমন আমি আজকে কিন্তু শাড়ি পরেছি সুন্দর করে সেজে গুজে, তারপরে আমি রেসিপিটা তৈরি করছি সবার জন্য। আর আমাকে শাড়ি পরে বাঙালি বউ সেজেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার কিন্তু কাপড় পরতে বেশ ভালো লাগে, আমার মতন কার কার অভ্যাস অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি অল্প আঁচে পিঠাগুলো সুন্দর করে লাল লাল করে মচমচে করে ভেজে নিব। ভালোবেসে বিয়ে করেছি বস, কষ্ট তো সহ্য করাই লাগবে। আসলে কথাটার মানে হলো যত কষ্ট হোক বা দুঃখ হোক তবুও কষ্ট দুঃখ পার করে সংসারটা চালাতে হবে, এটাই স্বাভাবিক কথা।
এ
এদিকে আমার মচমচে করে কলার বড়া তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে, লাল লাল দেখতে সুন্দর হয়েছে। খেয়ে বলবো কেমন হচ্ছে, আসলে কি অনেক গরম, নামিয়েছি, হাতে ধরা যাচ্ছে না, তো ফু দিয়ে আমি তাও খেয়ে আপনাদেরকে জানাবো। কলার বড়া এর আগে আমি অনেক কয়বার খেয়েছি বিসমিল্লাহ, তবে আজকেরটা মনে হচ্ছে খুব একটা বেশি স্বাদ হয়েছে, কি জানি বুঝলাম না।
বিসমিল্লাহ।
আজকে আমার কলার বড়াটা খুবই খেতে মজা হয়েছে।
তো।
যারা এখনো কলার বড়া খাননি অবশ্যই বানিয়ে খেয়ে খাবেন, দেখবেন খুব মজা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।